আসসালামু আলাইকুম গত কিছুদিন যাবত আমাদের গরুর খামারে ঘাস শেষ হয়ে যাওয়ার কারণে আমরা খড়ের দিকে একটু ঝুঁকেছি বেশি আমাদের এদিকে যেহেতু আটি তেমন একটা পাওয়া যায় না আমাদের এদিকে মূলত হচ্ছে এলোমেলো খড়গুলোই বিক্রি হয় এবং আমরা ওই খড়গুলি কিনে আনি আমাদের গরুর খামারের জন্য তো আমরা অনেক খোঁজাখুঁজির পর এলোমেলো খড় কোথাও পাচ্ছিলাম না এই কারণে বাধ্য হয়ে আমাদেরকে এই আটি খরগুলি আজকে কিনতে হবে বাজার থেকে এবং কি পরিমাণ কি দামে আমরা কিনি সেটা আপনাদেরকে বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ যেহেতু আজকে শুক্রবার এজন্য আমরা সকাল সকাল আমাদের একটি স্থানীয় বাজারে এসেছি খড় কেনার জন্য মানে এই আটি খড় গুলি কেনার জন্য তো এখানে পাঁচ আটি এক গোল্লা খড় বানানো বানানো যেটা দাম হচ্ছে আঠাশ টাকার মতো মানে আঠাশ টাকা দিয়ে আমরা কিনে নিতেছি সহজে যদি বলি তাহলে একশো আটি ঘরের দাম পড়বে আঠাশশো টাকা এটা আমরা কিনে নিয়েছি এক ভ্যানের মতো এবং এর পাশাপাশি আরেক জায়গা থেকে আমরা ঘর কিনে নিব ওখানে দশ করে থাকবে সেটা আমাদের কিনতে হবে হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে মানে পঞ্চাশ টাকা দিয়ে তারা বলছিল আমরা পর পরবর্তীতে আটচল্লিশ টাকা দিয়ে সেটা ঠিক করেছি ঘর কেনার সময় মনে মনে ভাবতেছিলাম যে এই ঘরগুলি আমাদের কেনা লাগতো না যদি আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা এখন থাকতো মানে এই সময়টাতে থাকতো তাহলে হয়তো এই সমস্যাটা আমাদের ফেস করতে হতো না তবে আগামী বছর ইনশাল্লাহ এই সমস্যাটা আমাদের যাতে ফেস করতে না হয় সেজন্য

সাথে মিক্সড করে তারপরে এগুলোকে গরুকে খেতে দিব যাতে করে অল্পতে হয়ে যায় তো আজকে আমার মামারা আসছিলেন আমাদের বাড়িতে বেড়াতে তো ছোট মামা মসজিদে খুদ্ দিচ্ছিলেন এবং নামাজ শেষ করার পর তারপরে দেখলাম যে এক ভদ্রলোক তিনি হচ্ছে যে বগুড়ার দই নিয়ে আসছেন আমাদের এখানে বিক্রি করার জন্য তো তার থেকে আমরা দই নিলাম দই নিয়ে দই নিয়ে নিলাম বলতে পরীক্ষা করতেছিলাম যে দই স্বাদ কেমন যদিও আমরা তার থেকে অনেক বেশি পরিমাণে দই রেখেছি আজকে আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ মসজিদে যে ছোট ভাইরা আসছিল ওদের সবাইকে দিয়ে তারপর হচ্ছে এই দই আমরা চেক করাইছি সবাইকে খাওয়ার জন্য বলছিলাম যে সবাই খেয়ে তারপরে চেক করো তো ওরা খেয়ে চেক করে আমাদেরকে দিচ্ছিল যে হ্যাঁ

ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করি সেটা হচ্ছে আমার মামা আমাকে গাড়ি চালানো শিখাইছেন এবং আমার ভাগ্নে আমার পাশে বসে গাড়ি চালাচ্ছে অর্থাৎ আপন গাড়ি চালাচ্ছে এবং ও আমার থেকে খুব ভালো চালাইতে পারে আর কি তো যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ও একদম স্মুথলি আজকে গাড়ি চালাতেছিল এবং আমরা দুজনেই হচ্ছে পরিপূর্ণভাবে গাড়ি চালানোটা আজকে শিখেছি বড় মামা হচ্ছেন ঢাকা কলেজের ইসলামিক স্টোরি বিভাগের প্রফেসর তো উনি মাঝে মাঝে আমাদের এখানে আসেন মানে বেড়াইতে আসেন যেহেতু আমাদের মামা বাড়ি আমাদের একই গ্রামে আর ঢাকা থেকে আমাদের এখানে আসতে এক দেড় ঘন্টার বেশি লাগেও না তো মামা আমাকে অনেক দিন ধরে বলতেছিলেন যে আমি আসলে অন্তত পক্ষে ড্রাইভিংটা তো শিখে নিতে পারিস তো আজকে ফাইনাল আমরা আলহামদুলিল্লাহ ড্রাইভিংটা শিখে নিয়েছি তো আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আসসালামাইকুম আহমদুল্লাহ